ও বিশেষ সহ সত্তর জোড়া ট্রেন চলছে ঈদ পঞ্চম দিনেও স্বস্তিতে কমলাপুর ছেড়েছেন যাত্রীরা দুই তিন দিন ধরে ঘুম নাই যে কখন ব্যাগ গুছাবো কখন যাব বা যাওয়ার আগ পর্যন্ত মানে পৌঁছানো পর্যন্ত একটা মানে এক্সাইটমেন্ট থাকবেই ট্রেনের সময়সূচি বজায় থাকায় দুর্ভোগ নেই রেল কর্তৃপক্ষ বেশ তৎপর সকালে মহুয়া এক্সপ্রেসের ছাদে কিছু যাত্রী যাওয়ার চেষ্টা করলেও তাদের নেমে যেতে বাধ্য করা হয় এবারের ব্যবস্থাপনা খুবই ভালো প্রত্যেকের মানে টিকিট চেকিং করে ছাড়তেছে এটা আমার কাছে খুবই ভালো লাগছে ভিতরে ভিড় কম আছে জাল টিকিটের অভিযোগও এ ব্যাপারে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে রেল কর্তৃপক্ষ ফটোশপে এডিট করে কিছু টিকিট আছে জাল টিকিট এগুলো আমাদের হাতে ধরা পড়ছে এবং আমরা ওদেরকে বের করে দিছি বেশিরভাগকে বের করে দিছি ঈদযাত্রায় এক সময়ের গুরুত্বপূর্ণ কেন্দ্র গাবতলি টার্মিনালের গুরুত্ব হারিয়েছে দক্ষিণাঞ্চলে যাত্রীদের বেশিরভাগই পদ্মা সেতু হয়ে চলাচল করায় এখানে এখন ভিড় কম সকালের দিকে মূল টার্মিনালে যাত্রী সংকটে গাড়ি ছাড়তে পারেননি বলে জানান কাউন্টারম্যানরা পদ্মা সেতু হওয়ার কারণে যাত্রীগুলা বারো আনির দিকেতে চার আনির দিকে যাত্রীদের বিভিন্নভাবে তার ফ্যামিলি বাড়াইছে তবে ওই সময় রাজধানীর শ্যামলি কল্যাণপুর এবং মাজার রোড এলাকায় পরিবহন কাউন্টারগুলোতে ব্যস্ততা ছিল বেশি ছোটখাটো যানজট সৃষ্টি হয় এলাকা সব পরিমাণে কাউন্টার এখানে সব পরিমাণে কাউন্টার এখানে বড় বড় কাউন্টার মাথার পয়েন্টগুলো এখানে এর জন্য বেশি চাপ এখানে তো এই তো তাতিস জনের সঙ্গে সময় কাটে সবাই আসে এক জায়গায় গেট গেটার হয় তো ভালো একটা টাইম স্পেন্ড হয়ে যায় আমাদের সবার এবার ছুটিটা অনেক লং টাইম আর আনন্দ হইতেছে আর কি অনলাইনে আপনি টিকিট কাটতে গেলে আগে বুকিং হয়ে যায় এটা ব্যাপার বুঝলাম না পুলিশ ও র‍্যাবের সার্বক্ষণিক তদারকি বাড়ানো হয়েছে টার্মিনালগুলোতে 10 মিনিটের বেশি কোনো বাস আমরা থাকতে দিচ্ছি না এর মধ্যে তারা যাত্রী উঠে নিয়ে চলে যাচ্ছে যাতে যাত্রীদের যাত্রাটা দ্রুত হয় এবং তারা নিরাপদে তাদের গন্তব্যে পৌঁছাতে পারে সাইদাবাদ ও মহাখালীতেও তেমন ভোগান্তি নেই শহরে থাকি তার কর্মব্যস্ততার ভিতরে এই ছুটিটার ভিতরে ওখানে যে একটু আনন্দ ভক্তি করি আর কি শাড়ি আছে দায়ে দিয়ে আছে ননদ আছে ওদের সাথে ঈদ কাটানোর জন্য আনন্দ করার জন্য সব যাচ্ছে ঈদ মোবারক ঈদ মোবারক মনিরুল ইসলাম ইনটু এটি নিউজ ঢাকা এখন প্রতি চুমুকেই হবে অন্য লেভেলের টেস্ট গিয়ার এখন পাওয়া যাচ্ছে মাত্র পঁচিশ টাকায় এই যাত্রায় ঘরমুখো মানুষকে কিছুটা আনন্দ দিতে গিয়ারের সৌজনে বিতরণ করা হয়েছে বিশেষ গিফট হ্যাম্পার